হ্যাঁ, প্রশ্ন করলে বেটার হয়। তারপর যে যেসব ঘটনা ঘটতেছে আসলে ওইসব ঘটনার জন্য আমি দায়ী না।
জি জি
আহ এটা একটা ষড়যন্ত্র চলতেছে, প্রতিবারই এই ষড়যন্ত্র চলে। তা আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার অনুরোধ থাকবে, সবসময় অনুরোধ ছিল যে এই আমার আমাদের বাংলাদেশের দুর্নীতিমুক্ত বাংলাদেশ ঘটতে হলে আমরা যারা ফ্রেশ মাইন্ডের ব্যবসায়ী, আমরা রাজনীতিতে আসছি কিন্তু বাংলাদেশকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য এবং রাজনীতি করার জন্য।
জি জি
ব্যবসায়ী যদি রাজনীতি না করে, রাজনীতি বা দেশ কিভাবে উন্নয়ন হবে, উন্নত হবে? আমরা আমি আমি কোথাও রাজনীতি করি না, আমি সবসময় বলে আসছি আমি ছোটবেলা থেকে রাজনীতি করি না। আমি সরাসরি আওয়ামী লীগে যোগদান করেছি দুই হাজার বারো সালে, এবং আমি প্রতি বছর যে এই যে বিশ টাকা করে যে টিকিট কিনে সেটা সদস্য আমি পদ নিয়েছি, আমার ফাইল করা আছে।
জি জি
আর আমি উপকমিটি নিয়ে আমার এটা নিয়ে সমালোচনা আলোচনার কিছু নেই। আমি উপকমিটিতে আসছি, আমাদের যে উপকমিটি পঞ্চাশ সদস্য বিশিষ্ট, সেখানে ব্যবসায়ী আছে, নারী ও নারী উদ্যোক্তা আছে, মিডিয়া কর্মী আছেন, মডেল আছে, মানে চলচ্চিত্র অভিনেত্রী আছেন, ডাক্তার আছেন, ইউনিভার্সিটির টিচার আছেন, সব সব প্রকারের অ্যাডভোকেট আছেন, নিয়েছেন আমাদের নেত্রী মেহের আফরোজ চুমকি।
জি
মানে আমার সরাসরি নেত্রী কিন্তু মেহের আফরোজ চুমকি আপু।
জি আপু।
ওনার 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 উনি যেভাবে বলবেন আমি সেভাবে চলবো। আমার পথ প্রদর্শক হচ্ছেন উনি, আর আমার নেত্রী সরাসরি নেত্রী হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী। আমি মাননীয় প্রধানমন্ত্রীর রাজনীতি করি, আমি সরাসরি আমার মাননীয় প্রধানমন্ত্রীর রাজনীতি করি, আমি সেই রাজনীতির আদর্শকে নিয়েই কিন্তু আমি চলছি। এখন আমার আমি হয়তো নেত্রীকে বেশি ভালোবাসি বলে এটা অনেক অনেকেই পছন্দ করেন না।
মানে এই ষড়যন্ত্রের মূল কারণটা কি মনে করছেন যে আসলে যে ষড়যন্ত্রটা হচ্ছে?
আমি খুবই কষ্ট, ষড়যন্ত্র হচ্ছে ওরা অনেকেই ভাবছে আমি উড়াইশা জুড়ে বসছি। আমি তো উড়াইশা জুড়ে বসি না, আমি বাংলাদেশের গভর্নমেন্ট স্বীকৃত সিআইপি। আমার তো উড়াইশা জুড়ে বসার কিছু না, আমি আমার কি বাংলাদেশের কোনো অবদান নেই? আমি যদি সরাসরি ছোটবেলা থেকে রাজনীতি করতাম তাহলে এতগুলি শ্রমিক শ্রমিকের কর্মসংস্থানের ব্যবস্থা করতো কে?
অবশ্যই।
আমি শ্রমিকদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে ছয়টা সাতটা গার্মেন্টস করে তারপর আমি রাজনীতিতে আসছি, যেন আমি স্বাবলম্বীভাবে রাজনীতিটা করতে পারি। রাজনীতি করতে তো টাকা লাগবে আমার, তাই না? আমি তো রাজনীতি করতে আসছি টাকা নিতে না, আমি টাকা দিতে দেশকে, দেশের উন্নয়নের জন্য আসি, জন মানব সেবা করতে আসছি, মানুষের সেবার জন্য, দেশের সেবার জন্য, মাননীয় প্রধানমন্ত্রীর স্বার্থ শক্তিশালী করার জন্য আমি রাজনীতিতে আসছি।
জি
তো সেখানে কিছু আমি বলবো যে আওয়ামী লীগ হচ্ছে একটা আওয়ামী লীগ, এটা একটা আমব্রেলা।
সাতাশ।
মা যেমন একটা চারটা পাঁচটা বাচ্চার মা হয় না, আমি মনে করি আওয়ামী লীগের সমস্ত মেম্বারদের আমব্রেলা হচ্ছে আওয়ামী লীগ।
জি
সেখানে বড় বড় নেতারা যদি বলে যে আমি হেলেনা জাহাঙ্গীরকে চিনি না, এর চেয়ে কষ্ট আর কিছু হতে পারে না, এর চেয়ে বড় কষ্ট কিছু হতে পারে না। কালকে মানে দুই পর পর দুই দিন আমাকে দুই বড় নেতা বলছে যে হেলেনা জাহাঙ্গীরকে ওনাকে আমরা চিনি না।
আমি নেতা হব কখন? যখন আমি মানুষের ভালোবাসা পাবো। আমি নেতা হব কখন? যখন আমি মানুষকে ভালোবাসা দিব, যখন আমি সবাইকে আগলায় রাখবো, তখনই আমি নেতা। আওয়ামী লীগের বড় বড় নেতা যারা আছেন তারা যদি আমাদেরকে ভালো না বাসেন তাহলে আমাদের থেকে ওনারা ভালোবাসা পাবেন কিভাবে, কাজ পাবেন কিভাবে? আমি স্পষ্ট করে বলে দিতে চাই, আপনারা বড় বড় নেতা যারা আছেন তারা যদি আমাদেরকে ভালোবাসেন তাহলে কিন্তু আমরা দেশের জন্য, জনগণের জন্য নিবেদিত প্রাণ হতে পারি। আমরা যারা ব্যবসায়ী করে রাজনীতিতে আসছি। আর উনি যে বলেন, এর আগের দিন নাজমা আক্তার যে আছেন মহিলা আওয়ামী লীগের সভাপতি, উনিও বলছেন যে যুবলীগ আওয়ামী লীগ, যুবলীগ ছাত্রলীগের শুধু আওয়ামী লীগ করবে। কেন? তাহলে কি ব্যবসায়ীরা কোনোদিন আওয়ামী লীগ করতে পারবে না? ব্যবসায়ীরা কি মানে রাজনীতি করবে না? আমার কথা হচ্ছে আমরা ব্যবসা করে রাজনীতিতে আসছি রাজনীতির উন্নয়ন করার জন্য, রাজনীতি চর্চা করার জন্য। আমরা এখানে আহ অন্য কিছু করার জন্য আসিনি, মানে নিতে আসি না, দিতে আসি রাজনীতিতে।
জি
আমার সর্বশেষ কথা এইটাই যে রাজনীতি করতে আসছি আমরা দিতে, নিতে না।
জি ম্যাডাম, কোনটা কালচারে রেখেছে এরকম?
এটা তো আমার সাথে এই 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 প্রথম শুরু না, এর আগেও হয়েছে। এর আগে যখন আমি বিসিসিআই ডিরেক্টর হয়েছি তখন এই প্রভাকাণ্ড চালাইছে। আমি মনে করি এটা প্রভাকাণ্ড, এই যে ট্রল হচ্ছে এটা প্রভাকাণ্ড। তারপর আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যখন সফরে যাই তখনও হয়েছে, যখন আমি ইলেকশনের জন্য মনোনয়নপত্র দিচ্ছিলাম তখন হয়েছে, মানে পর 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 এটা হয়।
জি
হ্যাঁ, এটা নেগেটিভলি সবসময় ট্রল হচ্ছে, ট্রল হচ্ছে।
জি
এটা হচ্ছে কোনো একটা গোষ্ঠী ষড়যন্ত্রমূলক এই কাজটা করতেছে, কোনো একটা গোষ্ঠী।
জি জি
এবং আমি দেখেছি যে এই গোষ্ঠীগুলি আমি যদি সাইবার ক্রাইমকে অনুরোধ করবো যে এটা যেন শীঘ্র খুঁজে বের করে এটা কারা।
জি
ঠিক আছে বাবু।
ঠিক।